আজকের আলোচনায় ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে দুঃসাহসিক সাইবার ক্রাইমগুলোর একটাকে নিয়ে। ভাবা যায়, প্রায় এক বিলিয়ন ডলারের একটা ডিজিটাল ডাকাতি, এমন এক ঘটনা যা পুরো বিশ্বকে রীতিমতো নাড়িয়ে দিয়েছিল।
কিন্তু প্রশ্নটা হলো, এক বিলিয়ন ডলার, এত টাকা চুরি করা যায় কিভাবে? কি লাগে আসলে এত বড় একটা অঙ্কের টাকা হাতিয়ে নিতে? কোনো বিশাল আয়োজন?
উত্তরটা শুনলে কিন্তু অবাক হতে হয়। এর জন্য যা যা লেগেছিল তা হল একটা সাধারণ ফিশিং ইমেল, একটা ভাঙা প্রিন্টার আর ছোট্ট একটা টাইপিং মিস্টেক। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই সামান্য কয়েকটা জিনিস দিয়ে কিন্তু ইতিহাসের অন্যতম বড় ব্যাংক ডাকাতির ছকটা কষা হয়েছিল।
তো চলুন এবার পরিচিত হওয়া যাক এই গল্পের মূল খেলোয়াড়দের সাথে, মানে খলনায়কদের সাথে আর কি। এরা হলো পিয়ংইয়ংয়ের ডিজিটাল ভূত, যাদের নাম ল্যাজারাস গ্রুপ।
এখন এই ল্যাজারাস গ্রুপ কিন্তু কোনো সাধারণ হ্যাকারদের দল না। এরা হলো স্টেট স্পন্সার্ড হ্যাকিং গ্রুপ। এর মানে কি? মানে হলো এদের পেছনে একটা গোটা দেশের সরকারের হাত আছে। যেমন ধরুন উত্তর কোরিয়া। তাদের সরকার নিজেদের রাজনৈতিক বা অর্থনৈতিক স্বার্থে এই হ্যাকারদের ব্যবহার করে। সোজা কথায়, এরা শুধু হ্যাকার না, এরা একটা দেশের ডিজিটাল অস্ত্র।
আর এদের ট্র্যাক রেকর্ড দেখলে বোঝা যায় যে এরা কতটা ভয়ঙ্কর। মনে আছে সোনি পিকচার্স হ্যাকের কথা, বা সেই যে ওয়ানাক্রাই র্যানসমওয়্যার অ্যাট্যাক যা পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল? সবই এদের কাজ। এমনকি এই ঘটনার আগেও কিন্তু দু হাজার তেরো সালে তারা বাংলাদেশের সোনালী ব্যাংকেও হানা দিয়েছিল। ভিয়েতনাম আর মেক্সিকোর ব্যাংকের কথা তো বাদই দিলাম।
আচ্ছা, তো এবার আসা যাক আসল গল্পে, কিভাবে এই হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের মতো একটা সুরক্ষিত সিস্টেমের ভেতরে ঢুকল। অবিশ্বাস্য হলেও সত্যি, এর জন্য তারা পুরো একটা বছর নীরবে অপেক্ষা করেছে।
পুরো ঘটনার শুরু কিন্তু দু হাজার পনেরো সালের জানুয়ারিতে, খুবই সাধারণ একটা ভুল দিয়ে। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা একটা চাকরির আবেদনের ইমেল পান আর সেটাতে ক্লিক করে বসেন। ব্যাস, সাথে সাথেই ড্রাইডেক্স নামের একটা ম্যালওয়্যার ব্যাংকের সিস্টেমে ঢুকে পড়ে আর হ্যাকাররা পেয়ে যায় ভেতরে ঢোকার রাস্তা। এর ঠিক চার মাস পর মে মাসে তাদের সহযোগীরা ফিলিপাইনের চার চারটা ব্যাংক অ্যাকাউন্ট খোলে, টাকা পাচারের জন্য রাস্তা তৈরি করে রাখে। আর পুরো এক বছর পর দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে তারা সুইফট ট্রান্সফার সিস্টেমের ওপর নজর রাখার জন্য আরও একটা ম্যালওয়্যার ইনস্টল করে। মানে পুরো এক বছর ধরে তারা ভেতরে বসে সব দেখছিল। দেখুন, ওদের প্ল্যানটা কিন্তু ছিল একেবারে নিখুঁত, একদম ঠান্ডা মাথার। প্রথম ধাপ, একটা সাধারণ ফিশিং ইমেল দিয়ে সিস্টেমে ঢোকা। দ্বিতীয় ধাপ, মাসের পর মাস চুপচাপ ভেতরের সব সিস্টেম স্টাডি করা। তৃতীয় ধাপ, টাকা সরানোর জন্য বিদেশে অ্যাকাউন্ট খুলে পালানোর পথ রেডি রাখা। আর ফাইনালি চতুর্থ ধাপ, একেবারে মোক্ষম সময়ের জন্য অপেক্ষা করা আর তারপর অ্যাট্যাক করা।
আর সেই মোক্ষম সময়, সেটাই ছিল এই পুরো প্ল্যানের সবচেয়ে ব্রিলিয়েন্ট অংশ। হ্যাকাররা সবকিছু মিলিয়ে পাঁচ দিনের একটা পারফেক্ট উইন্ডো খুঁজে বের করেছিল।
একটু ভাবুন তো, একটা আন্তর্জাতিক ব্যাংকে অ্যাটাক করার জন্য সবচেয়ে সেরা সময় কোনটা হতে পারে?
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা পরিষ্কার হবে। হ্যাকাররা অ্যাটাকের জন্য বেছে নিয়েছিল দু হাজার ষোলো সালের চৌঠা ফেব্রুয়ারি, বৃহস্পতিবার রাত। কেন? কারণ ঠিক তার পরদিন, অর্থাৎ শুক্র আর শনিবার, বাংলাদেশে উইকেন্ড। ওদিকে নিউ ইয়র্কে, যেখানে ফেডারেল রিজার্ভ ব্যাংক, সেখানে আবার শনি আর রবিবার ছুটি। আর টাকাটা যেখানে যাওয়ার কথা, সেই ফিলিপাইনে সোমবার আটই ফেব্রুয়ারি চাইনিজ নিউ ইয়ারের জন্য সরকারি ছুটি ছিল। কি বুঝলেন? বাংলাদেশ, নিউ ইয়র্ক, ফিলিপাইন, সব মিলিয়ে প্রায় পাঁচ দিনের একটা লম্বা সময়, যখন তিনটা দেশের কেউই ঠিকমতো খেয়াল রাখতে পারবে না। কি সাংঘাতিক প্ল্যান!
কিন্তু এত নিখুঁত প্ল্যানের পরেও একটা বড় বাধা তখনও বাকি ছিল, একটা ফিজিক্যাল বাধা। সেটা হলো বাংলাদেশ ব্যাংকের দশম তলার একটা প্রিন্টার। এই প্রিন্টারটা প্রত্যেকটা লেনদেনের রেকর্ড অটোমেটিক প্রিন্ট করত। মানে হ্যাকাররা টাকা সরালেই সাথে সাথে সেটার প্রিন্ট বেরিয়ে আসত আর সবাই জেনে যেত।
আর এরপরেই শুরু হয় আসল খেলা, টাকা সরানো আর তারপর সেটাকে গায়েব করে দেওয়ার সেই রুদ্ধশ্বাস পর্ব। এই পর্বে আছে ক্যাসিনো, আছে টাইপিং মিস্টেক, আর আছে হাওয়া হয়ে যাওয়া কোটি কোটি ডলারের গল্প।
হ্যাকারদের টার্গেট কিন্তু কোনো ছোটখাটো অঙ্ক ছিল না। তারা মোট পঁয়ত্রিশটা ভুয়া সুইফট রিকোয়েস্ট পাঠায়। উদ্দেশ্য, নিউ ইয়র্ক ফেড থেকে নশো একান্ন মিলিয়ন ডলার বের করে আনা। মানে নিউ ইয়র্কে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টে যা ছিল তার প্রায় সবটাই।
কিন্তু এখানে একটা কিন্তু আছে। সৌভাগ্যবশত ওদের পাঠানো পঁয়ত্রিশটা রিকোয়েস্টের বেশিরভাগই আটকে যায়। শেষ পর্যন্ত মাত্র একশো এক মিলিয়ন ডলার ট্রান্সফার হতে পারে। কিন্তু প্রশ্ন হল, কেন কেন পুরো টাকাটা সরাতে পারল না ওরা?
আর এখানেই ভাগ্য বাংলাদেশের দিকে মুখ তুলে তাকায়। মূলত দুটো কারণে পুরো টাকাটা চুরি হওয়া থেকে বেঁচে যায়। প্রথম কারণটা বেশ মজার। হ্যাকাররা ফিলিপাইনের যে ব্যাংকে টাকা পাঠাচ্ছিল সেটা ছিল জুপিটার স্ট্রিটে। এই জুপিটার শব্দটা নিউ ইয়র্ক ফেডের অটোমেটেড সিস্টেমে একটা অ্যালার্ম বাজিয়ে দেয়, কারণ জুপিটার নামে ইরানের একটা তেল ট্যাঙ্কারের ওপর নিষেধাজ্ঞা ছিল। ব্যাস, বেশিরভাগ ট্রান্সফার সাথে সাথে ব্লক হয়ে যায়। আর দ্বিতীয় কারণটা ছিল একটা সাধারণ টাইপিং মিস্টেক। শ্রীলঙ্কার একটা এনজিওকে বিশ মিলিয়ন ডলার পাঠানোর সময় হ্যাকাররা ফাউন্ডেশন বানান ভুল করে লিখে ফেলে ফ্যান্ডেশন। এই ছোট্ট ভুলটা একজন ব্যাংক কর্মকর্তার চোখে পড়ে যায়, আর সাথে সাথে ওই ট্রান্সফারটাও আটকে দেওয়া হয়।
কিন্তু এত কিছুর পরেও একাশি মিলিয়ন ডলার কিন্তু ঠিকই ফিলিপাইনে পৌঁছে যায়। একটা বিশাল অঙ্কের টাকা তখনও হ্যাকারদের হাতে। এখন তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল, এই টাকাটাকে গায়েব করা হবে কিভাবে, মানে কিভাবে এটাকে সাদা টাকায় পরিণত করা হবে। এই একাশি মিলিয়ন ডলারকে সাদা করার জন্য হ্যাকাররা একটা দারুণ চতুর রাস্তা নেয়। প্রথমে টাকাগুলো ফিলিপাইনে সেই আগে থেকে তৈরি করে রাখা চারটা অ্যাকাউন্টে যায়। এরপর ডলারকে ভাঙিয়ে স্থানীয় মুদ্রা পেসোতে কনভার্ট করা হয়। তারপর সেই বস্তা বস্তা ক্যাশ টাকা জমা করা হয় ম্যানিলার বড় বড় ক্যাসিনোতে। ক্যাসিনোতে সেই টাকা দিয়ে চিপস কেনা হয়, সেই চিপস দিয়ে হাই স্টেক টেবিলে জুয়া খেলা হয়, টাকার উৎসটা পুরোপুরি গুলিয়ে দেওয়ার জন্য। আর সবশেষে জেতা টাকা হিসেবে সেই চিপস ভাঙিয়ে পরিষ্কার ক্যাশ টাকা তুলে নেওয়া হয়। আর সবচেয়ে বড় সুবিধে ছিল, ওই সময় ফিলিপাইনের আইনে ক্যাসিনোগুলো মানি লন্ডারিং বিরোধী আইনের আওতায় পড়ত না। একেবারে নিখুঁত প্ল্যান।
এই বিশাল ঘটনার পর স্বাভাবিকভাবেই শুরু হয় এক লম্বা তদন্ত, যার রেশ কিন্তু আজও রয়ে গেছে। কিন্তু এর তাৎক্ষণিক ফলাফল কি হয়েছিল? এই হিসাবটা দেখলে আমরা পুরো ছবিটা বুঝতে পারব। মোট চুরি হয়েছিল একাশি মিলিয়ন ডলার। তার মধ্যে থেকে প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু বাকি তেতাল্লিশ মিলিয়ন ডলার, সেটা আজও খুঁজে পাওয়া যায়নি। বলা যায় পুরোটাই হাওয়া হয়ে গেছে।
এখানে একটা মজার ব্যাপার আছে। এত বড় একটা ডাকাতির ঘটনা কিন্তু প্রথম দিকে বেশ কিছুদিন গোপন রাখা হয়েছিল। ব্যাপারটা জানাজানি হয় তখনই, যখন বাংলাদেশ ব্যাংকে ফিলিপাইন থেকে টাকা ফেরত আনার জন্য আদালতের সাহায্য নিতে হয়। কারণ আদালতের কাগজপত্র তো পাবলিক ডকুমেন্ট, তাই সেখান থেকেই খবরটা ফাঁস হয়ে যায়।
আর এই ঘটনার পর যা যা হলো, একদিকে লজ্জায় পদত্যাগ করলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অন্যদিকে ফিলিপাইনের একজন ব্যাংক ম্যানেজারের জেল হল। এফবিআই আনুষ্ঠানিকভাবে ল্যাজারাস গ্রুপের একজন অপারেটিভ পার্ক জিন হিওকের বিরুদ্ধে চার্জ আনে। বাংলাদেশও বসে থাকেনি, তারা যুক্তরাষ্ট্রের আদালতে ফিলিপাইনের ওই ব্যাংকটির বিরুদ্ধে মামলা করে। আর সেই যে তেতাল্লিশ মিলিয়ন ডলার হারিয়ে গেল, ধারণা করা হয় তার বেশিরভাগটাই এখন উত্তর কোরিয়ায়।
কিন্তু ল্যাজারাস গ্রুপ কিন্তু থেমে নেই, তারা এখনও সক্রিয়, আর তাদের নতুন টার্গেট এখন ক্রিপ্টোকারেন্সি। এতে একটা প্রশ্ন মাথায় চলে আসে, তাদের পরবর্তী বিলিয়ন ডলারের টার্গেট কি হতে চলেছে? আর আমাদের এই ডিজিটাল বিশ্ব কি সেই অ্যাট্যাক সামলানোর জন্য আদৌ প্রস্তুত?